দাদা নমস্কার, আপনার নামটা একটু বলুন।
নমস্কার নমস্কার, আমার নাম খলিলুর রহমান, Asma nursery.
আচ্ছা, Asma nursery.
হ্যাঁ
আচ্ছা, এখন বন্ধুরা দেখছে তৃতীয় পার্ট, তাই তো?
হ্যাঁ, তৃতীয় পাত এটা।
এবার আপনার পরিচয়টা একটু দিন।
আমার নাম হচ্ছে খলিলুর রহমান, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আপনি হচ্ছেন এই nursery ওনার।
এই নার্সারির মেন আমি।
বাহ,
এটা আপনি দেখছেন আমাদের এত সময় ম্যানেজার করছিল ভিডিওটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আপনারা দেখলেন ওটা আপনার ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ, ম্যানেজার
আচ্ছা, আর আপনি হচ্ছেন এই নার্সারির, মানে 40 বিঘা নার্সারির ওনার হচ্ছেন এই দাদা।
পুরো বাগানটার পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদাকে জানাই শুভ বিজয়ের অনেক প্রীতি শুভেচ্ছা।
আচ্ছা,
আর দাদা এই তৃতীয় পার্টে এবার একটু বলবেন যে, এবার বলুন আপনার নার্সারির ব্যাপারে, কত বিঘার উপরে রয়েছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। টোটাল nursery হচ্ছে 44 বিঘা জমি, উপরে nursery, মাদার প্ল্যান ধরে 44 বিঘা আছে, ঠিক আছে।
44 বিঘা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি মোটামুটি যা দেখছেন, ঠিক আছে, পুরো দেখাতে পারবো না শর্ট টাইমের ভিতরে, আমি যা দেখাচ্ছি এটাই, ঠিক আছে।
আমি তো দেখে একদম ফিদা, সত্যি সত্যি। হ্যাঁ, আচ্ছা,
আর এখানে পুরো রেডি গাছ, সব বড় প্যাকেটে 6-7, সব 6-7।
রেডি গাছ। যেমন কি আপনার হাতে যে গাছটি আমি দেখছি দাদা, এই তো এখন তো প্রায় অফ সিজন, কোনো জায়গায় ফল নেই, তা আপনার হাতে এত সুন্দর ফল ধরে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এই অফ সিজন এখন, না না ফল নেই এখন। এটা ভিয়েতনাম তো, এটা ওই জন্য ফল আছে।
ওই জন্যেই কিন্তু ফল।
আর মেন ব্যাপারটা হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, আর গাছের কোয়ালিটি দেখে তো আপনারা বুঝতেই পারছেন।
হ্যাঁ
এইবার আপনাকে জিজ্ঞাসা করি দাদা, এই যে আমরা তো এবার অন্য জায়গায় চলে এসেছি, আপনার দ্বিতীয় নার্সারিতে চলে এসেছি, তো এসে আমি যেটা দেখলাম কত লক্ষ রয়েছে চারা এই গাছ করেছেন এবার এই জায়গাটায় কত লক্ষ?
হ্যাঁ, এটা দ্বিতীয় nursery. এই জায়গাটায় টোটাল 15 বিঘা জমি আছে, 15 বিঘা।
15 বিঘা।
হ্যাঁ, গাছ বহুত গাছ, সেটা তো আমি গুনে গুনে অত এ করা হয় না।
আর কত গাছ একটা আইডিয়া দিন, মানে গুণে শেষ করা যাবে না তো। আপনাদের একটু দূর থেকে দেখাই।
এখানে সব দেখেন, এখানে সব বস্তার প্যাকেট, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সব যা দেখবেন আমার ম্যানেজার দেখাবে, সব বস্তার প্যাকেট, সব রেডি গাছ।
আচ্ছা, মোটামুটি এই জায়গাটায় এসে যা যা আমরা গাছ দেখবো সব বড় বড় গাছ, মানে রেডি গাছ।
হ্যাঁ, সব বস্তার প্যাকেট, রেডি গাছ।
এই যে ফল ধরা এমন চারা যদি কেউ নিতে চায় তাহলে দাম কেমন রেখেছেন?
হ্যাঁ দেখেন, মোটামুটি বস্তার প্যাকেট 120 টাকা থেকে 150 টাকা মতো দাম আছে।
যেমন কি দাদা বললেন, বাহ, বড় প্যাকেটের।
হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেট রেডি গাছ, যেমন ডেকোপন, জাপা, ঠিক আছে, ইয়ে কারা কারা, এগুলো সব 150 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, 150 টাকা।
ওইটা দেখছেন যেমন জাপা, ওই পাশে।
আর দাদা 150 টাকার গাছ যেমন কি বলছেন, গাছের কোয়ালিটি তো 150 টাকার উপরে তো দাদা।
হ্যাঁ, আমাদের পাইকারি, সব সব পাইকারি,
হ্যাঁ, পাইকারি, মানে পাইকারি রেটে রিটেল দিচ্ছেন।
একদম একদম।
বাহ, আর কি চাচ্ছেন? একবার হলেও কিন্তু আসমা নার্সারিতে আসতে পারেন।
দেখেন
আর দাদার সাথে কিন্তু কথা বলে আমার সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। দর্শকদের উদ্দেশ্যে একটু কি করে আসবে আপনার নার্সারিতে একটু বলুন। হ্যাঁ,
দেখেন, ওটা হচ্ছে চাকলা, এটা হচ্ছে ওটা দেগঙ্গা ব্লক, এটা হচ্ছে habra ব্লক, এটা habra ব্লক।
আচ্ছা, এটা habra ব্লক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগে ওই নার্সারিতে যদি আসতে চায় তাহলে guma থেকে আসতে পারবে।
habra থেকে মনে করেন 5 কিলোমিটার স্টেশন থেকে, গুমার থেকে আসতে হবে। আর এইটা আসলে habra থেকে আসতে হবে,
আর এই জায়গায় দেখুন, বুঝতে পারে, একদম লক্ষ্য করুন কথাটা, এই নার্সারিতে আসতে গেলে আপনাকে কিন্তু সব থেকে নিয়ারেস্ট habra, habra থেকে 5 কিলোমিটার, মানে টোটোতে কতক্ষণ লাগবে?
habra থেকে 5 কিলোমিটার। টোটোতে কত সময়, খুব বড্ড তাহলে 15 থেকে 20 মিনিট
15 থেকে 20 মিনিটে আপনার এই নার্সারিতে চলে আসবে।
চলে আসবে একদম।
বাহ, খুবই সুন্দর। তো যারা যারা habra য় নিকটবর্তী যারা এই এলাকায় থাকেন আসমা নার্সারিতে আসতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন, শুধু এটা নয়, আটকে নেই।
এই প্রথম ভিডিওটা আপনার দিয়ে এখানে করানো হচ্ছে, ঠিকানা দিলাম। আর একবার করা হয়েছে সমুদ্র দিয়ে, ওটা এখনো অ্যাড্রেস দেওয়া হয়নি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনারা জানেন এগ্রিকালচারের গ্রিন ফ্রেন্ডস কিন্তু সবাই চেনেন, সমদ্দা কে না চেনে এই মানুষটিকে। তো যে এইবার আমি ফার্স্ট করছি এই পার্টটা ভিডিও, বাহ একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
তাহলে বন্ধুদের আমি কিছু দেখাতে লাগি একদম।
এবারে আপনার হ্যাঁ হ্যাঁ আমার ম্যানেজার আছে, সবগুলো ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছে।
Online যেমন কি দাদা বললেন যে এভেলেবেল, যে 10টি গাছের ঊর্ধ্বে কমে দেওয়া যাবে না, এই ব্যাপারটা একটু বন্ধুদের বলুন।
না, 10 পিস গাছ হলে আমরা Online করছি, ঠিক আছে। আর বিশেষ করে অনলাইনে আমাদের ছোট গাছটাই বেশি করা হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কেন বড় গাছ নিলে এক কেজি মাটির দাম পড়ে যাচ্ছে প্রায় 60 টাকা 70 টাকা।
একদম একদম ঠিক,
আর তারপরে গিয়ে এখানে এসে নিয়ে গেলে ওরা অনেক ভালো গাছ পায়। আর যদি ছোট প্যাকেটের গাছ হয় তাহলে পড়তে হবে, তাহলে ডেলিভারিটা অনেক চার্জ পড়ে যায়, নিজেরই খারাপ লাগে, ঠিক আছে।
একদম ঠিক। কুরিয়ার চার্জটা বেশি পড়ে যায় কেন কি,
কেন আমাদের হোলসেল ব্যবসা করে প্রত্যেক মানুষ যেন ভালো গাছ পায়, ঠিক আছে, কম দামে।
মানে কম দামে ভালো গাছ।
এবার আমার গাছের দাম 100 টাকা, ঠিক আছে, ডেলিভারি চার্জ পড়ে যাচ্ছে 200 টাকা, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, 200 টাকা তো ঠিক ঠিক, অনেকটা বেড়ে যাবে যদি কুরিয়ার নেন, মানে এসে নেওয়াটাই বেটার।
হ্যাঁ, এই এসে দাদা, এসে যারা নেবে নেবে, কোনো ব্যাপার নিয়ে করবো, কিন্তু গাছের দাম 100 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা, 200 টাকা, 250 টাকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তফাৎটা কিন্তু বুঝতে পারছেন বন্ধুরা।
এক কেজি এই 1 কেজি এই গাছটা, 1 কেজি একটা গাছে 4 কেজি, 4 কেজি, 4 যদি 70 টাকা কেজি হয় তাহলে কত হচ্ছে?
হ্যাঁ, একটা গাছে 4 কেজি। এবার বাবা অনেক তো।
ওই জন্যই বলি এসে নিয়ে যাক।
আবার একটা গাছ তো বন্ধুরা নেবে না, ধরুন অনেকগুলো গাছ নিল, হ্যাঁ ছোট গাছ মারা যাবে, মারা যাবে।
আর ছোট গাছ দিলে ওখানে মরে যাবে, ছোট গাছ দিলে মরে যাবে। কেন বলছি, ট্রিটমেন্ট সেই বিরুদ্ধে আমাদের মতন ট্রিটমেন্ট করতে পারে না, যার ফলে একদম এ হচ্ছে ব্যাপার।
ঠিক ঠিক ঠিক, বাস্তব কথা কিন্তু উনি বলছেন একদম।
যাতে আমি গাছ দিয়েছি, ছোট গাছ দিয়েছি, তার কারণ হচ্ছে ও গাছ গিয়ে ছোট ছোট গাছ 10 টাকা 20 টাকার গাছ ওখানে নিয়ে যাচ্ছে, বসাতে পারছে না ঠিক মতন, মরে যাচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গাছ দিলে একদম বলতে পারি এক পিস গাছ তো মরবে না, প্লাস গাছটা ভালো যাবে, কিন্তু গাছের দাম 150 টাকা, ডেলিভারি 300 টাকা,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো, হ্যাঁ ঠিক, একদম কিন্তু একদম শর্টকাটে কিন্তু খোলাখুলি উনি বললেন যে ব্যাপারটা।
একদমই হচ্ছে ব্যাপার।
আর দাদা একটা কথা বলি, যে আমার দর্শকরা যদি আসে কিছু ডিসকাউন্ট হবে তো?
আসলে হবে, যারা এখানে এসে নিয়ে যাবে তাদের জন্য অবশ্যই থাকবে, ঠিক আছে।
একদম ঠিক, একদমই কিন্তু যারা যারা আর এসে চ্যানেলের নাম অবশ্যই বলতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো বলতে হবে অবশ্যই, নাম না বললে হবে না, সে তো 100 বার।
চ্যানেলের নাম অবশ্যই বলতে হবে, না হলে কিন্তু ডিসকাউন্টটা পাবেন না। দাদাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
যাকে দেখেছেন ফার্স্ট পার্টে আর সেকেন্ড পার্টে, তৃতীয় পার্টেও কিন্তু দাদা রয়েছে। দাদা নমস্কার, আপনার পরিচয়টা যারা নতুন আছে একটু দিয়ে দিন।
হ্যাঁ নমস্কার, আমার নাম আমজাদ হোসেন, আমি এখানে একটা কর্মচারী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদমই একদমই।
আমার যে ওনার কথা বললেন একটু আগে,
তো এই তৃতীয় পার্টে বন্ধুদের কি কি দেখাচ্ছেন একটু বলুন।
তৃতীয় পার্টে আমি দেখাবো লিচি, যে সিডলে চায়না থ্রি যেটা লিচি
লিচু। দাদা আমি সত্যি কথা একটা কথা বলি, হ্যাঁ, মানে যা যা ভ্যারাইটি আমি মানে আপনি দেখাচ্ছেন আর আমি দেখছি, মোটামুটি প্রত্যেকটি ভ্যারাইটির তো এত চারা স্টক,
একদম অ্যাভেলেবেল, যেগুলো আমরা দেখাচ্ছি পুরো অ্যাভেলেবেলই আছে। এই যে লিচি, লিচি
প্রচুর চারা। দেখুন এইবার লিচু দেখানো হচ্ছে, লিচুর কত রেডি রয়েছে এখন এই মুহূর্তে?
লিচু যা আছে 30, 35, 40 হাজার হয়ে যাবে।
মানে যাই চারা দেখাবো মানে 10,000-এর ঊর্ধ্বে, 10-20 হাজারের তো কম, 30-35 হাজার রেডি।
এই ধারে আমাদের চায়না থ্রি সিডলেস আছে, এই ধারে মুজাফফরপুর যেটা মানে বোম্বাই লিচু যেটা,
আচ্ছা, আগে একটু ক্লিয়ার করুন কত রকমের ভ্যারাইটি লিচুর পাঁচটা?
এখানে দু রকম আমাদের আছে।
দু রকম, মানে মোজাকফর,
হ্যাঁ, বোম্বাই লিচু আছে, চায়না থ্রি আছে।
ও সরি বোম্বাই লিচু, চায়না থ্রি।
হ্যাঁ, যারা অনেকদিন ধরে ভাবছেন যে আমরা nursery করবো, হয়তো সেরকম জায়গায় যোগাযোগ করে উঠতে পারছেন না, অবশ্যই যারা মন থেকে তৈরি হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে আসবেন, অবশ্যই আমরা তাদের জন্য সাবসিডি অবশ্যই করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, আর যদি কেউ একটু সাজেশন চায় যে আমি কন্ট্যাক্ট করে, একদম এনি টাইম করতে পারে?
যে নতুন nursery যারা করবেন অবশ্যই ভাবছেন, অবশ্যই হ্যাঁ আমাদের কন্ট্যাক্ট করুন, ফোন করবেন অবশ্যই, একদম
বাহ, এটা কিন্তু কোনো চার্জেস ওনারা প্রোভাইড নেবে না, এটা কিন্তু বিনামূল্যে আপনাদের কিন্তু সাজেশন দেবে।
না না অবশ্যই ফোন করবেন, সাজেশন আমরা দিয়ে দেবো।
আপনি গাছ নেন কি না নেন একদম, তাও কিন্তু দাদা কিন্তু এনি টাইম আপনাদের বলে দেবেন গাছের কেমন কি পরিচর্যা করতে হবে, গাছ সংক্রান্ত সবকিছু।
হ্যাঁ সেটা ওটা তার ব্যক্তিগত অবশ্যই।
আপনি কি এই নার্সারিতে দেখভাল করেন নাকি?
হ্যাঁ।
বাহ, আপনিও তাহলে একজন সদস্য এই nursery.
আমার নাম গফফার মণ্ডল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বামিহাটি থাকি।
আচ্ছা, আপনি কত বছর এখানে রয়েছেন?
এখানে রয়েছি এখন তো 5 বছর।
5 বছর।
5 বছর।
বাহ, মানে মোটামুটি কি আপনি করেন এই nursery?
আমি দেখাশুনো করি।
দেখাশোনা করেন।
হ্যাঁ।
বাহ, মানুষজন আসে?
হ্যাঁ, মানুষজন অবশ্যই আসে।
বাহ বাহ, এমনি এত সুন্দর সুন্দর গাছ, মানে সত্যি কথা বলতে এত সুন্দর, সত্যি সুন্দর। তো এত সুন্দর মেনটেন কি করে করেন আপনারা?
আবার ওই সার ঠার দিয়ে যাবতীয় জল ফল সব দিতে হয়, ঠিক মতো ট্রিটমেন্ট করতে হয়, ওষুধপালা দিতে হয়, স্প্রে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ, মোটামুটি আপনিও সাজেশন দেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে কাস্টমার আসলে কিভাবে গাছ পরিচর্যা করতে হবে, লাগাতে হবে, মোটামুটি আপনিও দেন সাজেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনার কিন্তু সবসময় থাকে না, এই মানুষটিকে কিন্তু সবসময় আসতে এই নার্সারিতে, habra র এই নার্সারিতে কিন্তু পাবেন।
না না। হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলতে আপনি এই নার্সারিতে কাজ করছেন, কেমন লাগছে অনুভূতিটা একটু দর্শকদের বলুন।
ও ভালো, খুব ভালো লাগছে।
ভালো না খারাপ লাগছে বলুন, অন ক্যামেরায় বলুন।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে তাই তো?
হ্যাঁ।
আর দর্শকদের কি বলবেন, আসতে বলবেন একবার হলো?
হ্যাঁ, অবশ্যই আসতে হবে।
আর গাছ তো মোটামুটি অনেকটাই কম দামে তাই তো?
হ্যাঁ, অনেক কম।
<laughs> অনেক কম দামে সুন্দর সুন্দর গাছ।
হ্যাঁ।
কাকু thank you so much.
হ্যাঁ।
একদম একদম। এক ঝলক আমি একটু স্টকটা দেখাই। দেখুন কত স্টক, আপনাদের দেখাতে গেলে এখন বেডে নামতে হবে। তো এখন অলরেডি লাইট কিন্তু এখন কমে আসছে, তো আপনাদের শর্টকাটে কিন্তু আপনারা একটু দেখানো হচ্ছে। দেখুন প্রচুর লেবুর স্টক, ফুল রেডি।
ফুল ফুল রেডি আমাদের এখানে, যেটা একদম ফুল রেডি, এখানে কোনো ছোট চারা নেই, ফুল একদম রেডি প্যাকেট, এখান থেকে এইভাবেই বিক্রি হয় একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও তো দেখছি প্রচুর হাজার হাজার চারা
এখানে ফুল রেডি মালটা এখানে একদম পুরো রেডি,
রেডি মালটা। বাহ, মোটামুটি মালটা মৌসুমি এখানে একদম ফল ধরা বড় গাছ, নিতে চাইলে
সবই আছে।
এই আমাদের এই সাইডে যেমন শুধু অনলি ফর kolkata পাতি, যেটা খুব নাম করা একটা পাতি kolkata পাতি, যেটা ভাতে খাওয়া লেবু, টক লেবু যেটা এক কথায়।
নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের খুব জনপ্রিয়।
মানে খুব জনপ্রিয় একটি প্রজাতি।
এটা
আর দাদা এখানে পাতি চারার পাশাপাশি এখানে ফুল ভর্তি,
ফুল আছে এবং ফল আছে, প্রত্যেক গাছে টুকটাক একটা ফল পেয়ে যাবে, ফল আছে।
আবার ফলও ধরে রয়েছে, একটু দেখাই।
এই যে গোল যেটা পিওর, অনেকে লম্বা ভাবে সেটা kolkata পাতি, কিন্তু এটা পিওর যেটা গোল, kolkata পাতিটা পিওর গোল হবে এবং রসালো, খুবই রস, একদম পিওর, মানে খুবই রস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, পিওর গোল একদম, মানে একদম ক্রিকেট বলের মতন রস ভর্তি।
যদি আমাদের পাইকারি রেটে কেউ নিতে চায়, কোনো nursery নেবে বা কোনো nursery পাইকারি রেট যদি নিতে চায়, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য রেট অবশ্যই আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, আলাদা
আর এমনি আমরা 70 টাকা রেট রেখেছি, খুচরো 70 টাকা রেট রেখেছি।
খুচরো খুচরো 70 টাকা থাকছে। আর 70 টাকার গাছ
হ্যাঁ, প্রত্যেকটা ঝাঁকালো গাছ পাবেন এবং লেবু সহ,
দেখাই, হ্যাঁ হ্যাঁ, লেবু সহ কিন্তু এরকম 70 টাকা দেয়, ফুল ফল সহ।
হ্যাঁ ফুল ফল সহ
চলো আরো গাছ একটু দেখাই শেষে। বন্ধুরা দেখুন এই গাছটার মানে ফুলে একদম মানে ফুলের গাছ লাগছে, দেখুন কোনো ডালে মিসিং নেই দেখুন। আর কি সুন্দর গুটি সেট হচ্ছে, আপনাদের একটু দেখাই, অসাধারণ দাদা, এত সুন্দর সুন্দর গাছ মাত্র 70 টাকায়।
একদম। আমাদের যা রেট আছে ওই 1 টাকা বেশি হবে না, কম হবে সেটা আসলে যারা অবশ্যই, হ্যাঁ না বেশি হবে না।
1 টাকা বেশি হবে হ্যাঁ, কম হতে পারে কিন্তু বেশি হবে না। বাহ, খুবই সুন্দর দাদা।
হ্যাঁ, এবার আমাদের দেখাচ্ছি ওয়াটার অ্যাপেল।
হ্যাঁ, ওয়াটার অ্যাপেল বা জামরুল, বাহ, চলতি কথায় যেটা জামরুল বলা হয়, দেখুন।
এই ওয়াটার অ্যাপেল জামরুল, এটা যেটা আমাদের হচ্ছে তিনটে আইটেম আছে আপাতত, রেড আছে, গ্রিন আছে এবং যেটা হোয়াইটটাও আছে।
হ্যাঁ, হোয়াইট যেটা নর্মাল ভ্যারাইটি, এটা হচ্ছে ওয়াটার অ্যাপেল।
হ্যাঁ নর্মাল,
এটা কি রেড?
হ্যাঁ রেড
যেটা সব থেকে ভালো ভ্যারাইটি, যেটা রেডটাই।
ভালো ভ্যারাইটি, হ্যাঁ ফলন ভালো হয়, ছাদ বাগান করতে পারবে, নিঃসন্দেহে ছাদ বাগান করতে পারবে।
আর এমনি ফলন কি ভালো হয়? ছাদ বাগানে বন্ধুরা করতে পারে। আর এত বড় বড় গাছ, এত ঝোপালো গাছ, বন্ধুদের জন্য কত টাকা?
আর 150 টাকা রেখেছি, এ যা নেবেন 150 টাকা সর্বোচ্চ বলেছি,
150। গাছটাকে আমি দূর থেকে দেখাই, এই যে 150 টাকার গাছ দাদা দেখাচ্ছে, মনে হয় না আর অন্য নার্সারিতে পাবে।
সর্বোচ্চ বলেছি 150 তো 150ই আমি পাবেন।
সর্বোচ্চ 150 টাকা। সত্যি আপনারা যতগুলি গাছ দেখেছেন 150 টাকার উপরে কিন্তু কোনো গাছ নেই এখানে আসলে। চলুন এবার আরেকটি গাছ দেখে আপনাদের তৃতীয় পার্টটা শেষ করি।
হ্যাঁ, ছোট্ট একটা গ্রিন হাউস, আমাদের গ্রিন হাউসে কিছু কালেকশন আছে, সে জাস্ট ওটা দেখাবো।
হ্যাঁ একদম, চলুন দাদা। দাদা এইবার চলে এসছে আমের দিকে নাকি?
একদম একদম,
তা এখানেও দেখছি তো অজস্র চারা।
এটা শুধু আমাদের আমের কালেকশন, এটা আলাদা পার্ট করা শুধু আমের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমি যে বলেছিলাম যে 30 রকম বিদেশি আইটেম আম পাওয়া যায়, যেমন বিখ্যাত মিয়াজাকি, ব্যানানা, কাঠিমন বা কিউজাই, হ্যাঁ অস্টিন, হাড়িভাঙা, রেড আইভরি, এগুলো যে রেড পালমার, যেগুলো কটা বললাম আমি, সে সবই আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদম একদম, হুম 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 হ্যাঁ একদম। এর মধ্যে এখানে তো ওই বাইরেও তো রয়েছে প্রচুর।
হ্যাঁ, এর ভেতরে আছে। আর বিশেষত যারা লোকাল আম নিতে চায়, হিমসাগর, আম্রপলি, হ্যাঁ মল্লিকা, এগুলো অবশ্যই আমাদের স্টকে প্রচুর আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন অবশ্যই, সবই আছে একদম একদম।
লোকাল আম মানে দেশি যে আম, মানে মোটামুটি দেশি বিদেশি সমস্ত গাছ এখানে আসলে পেয়ে যাবে। এখানে কিন্তু মিক্সিং চারা রয়েছে, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু ভিতরে মিলেমিশে রয়েছে।
হ্যাঁ,
দাদা এমনি শুরু কত থেকে আম গাছ
আমের শুরু মোটামুটি 100 টাকা থেকে আমের স্টার্ট আছে, বিদেশি আমগুলো, লোকাল আমগুলো অনেক কম দাম।
স্টার্ট? বিদেশি অনেক কমে, তো বিদেশি শুরু কিন্তু 100 টাকার থেকে শুরু।
হ্যাঁ, 100 টাকা
যেমন কি দাদা বললেন মিয়াজাকি থেকে শুরু করে হাড়ি ভাঙা, ব্যানানা, এই সমস্ত কিন্তু variety, red ivory, এই সমস্ত ভ্যারাইটি, টপ ভ্যারাইটি কিন্তু এই নার্সারিতে আসলে পেয়ে যাবেন।
রেড ivory, মিয়াজাকি, এবং
কোথায় আসতে হবে দাদা? এটা habra য়, habra থেকে কিন্তু
habra তে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা রায়পুরে যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, যেটা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া হবে, হ্যাঁ ওটাই আপনি পেয়ে যাচ্ছেন সবই।
হুম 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 একদম কন্ট্যাক্ট নাম্বারে কল করলেই কিন্তু আপনারা নার্সারিতে আসতে গেলে যাবতীয় তথ্য দাদার কাছে শুনে নিতে পারবেন। দাম শুনলাম, গাছের কি ভ্যারাইটি রয়েছে তাও শুনলাম, সমস্ত কিছু দেখালাম। ওভারভিউটা লাস্টে একটু দিয়ে দিই। এই রয়েছে গ্রিন নেটের নিচে রয়েছে প্রচুর ম্যাঙ্গোস ভ্যারাইটি।
আর সব থেকে বড় কথা লাস্ট যেটা পুষার যে ভ্যারাইটিসগুলো, পুষার ভ্যারাইটিসগুলো ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন সবকটা, হ্যাঁ সবকটা পেয়ে যাবেন।
লাস্টে হ্যাঁ পুষা, পুষা ভ্যারাইটি গুলো
অম্বিকা অরুণিমা বা পুষার যেগুলো আছে, পুষা লালিমা বা পুষা অম্বিকা, এগুলো পেয়ে যাবেন।
এগুলো পেয়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ, এগুলোও কিন্তু চাহিদা আছে দাদা, এগুলো কিন্তু মানুষ খোঁজে।
আছে আছে, এগুলো আমাদের কাছে আছে স্টক।
কিন্তু কিন্তু বিদেশি আমগুলো মিয়াজাকি, চাকাপাত এইগুলো তো রয়েছেই, কিন্তু এই তুষার ভ্যারাইটি গুলো কিন্তু মানুষ খোঁজে। এবার যে গাছটা দিয়ে আমরা লাস্টে শেষ করব, এমনকি আপনাদের ক্যালকাটা পাতি দেখালাম, তার থেকেও আমার মতে তার থেকেও কিন্তু বেটার।
এটা হচ্ছে এটা পাকিস্তানি পাতি,
কি দাদা?
পাকিস্তানি পাতি, হ্যাঁ অবশ্যই বেটার, এ ফলন খুব, মানে এই একটা ছোট গাছে অজস্র ফল ধরে।
তার থেকে বেটার কি? ছোট্ট গাছে প্রায় 20-30টা ফল ধরে রয়েছে।
একটা গাছে অজস্র ফল ধরে, আর চাহিদা খুব চাহিদা।
দেখুন, হ্যাঁ দেখুন, যেমন কি আপনাদের ফুল ফল ধরা ক্যালকাটা পাতি দেখালাম, এটা রয়েছে পাকিস্তানি, একদম নতুন আসে এই প্রজাতিটা, যা মার্কেটে ভ্যালু এই গাছটার অন্য কোথাও নেই। এই ভ্যালু কোনো গাছে। চারা কি পাওয়া যাবে দাদা?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে,
আর দাদা যে কটা গাছ দেখাচ্ছি প্রতিটা গাছে তো দেখার মতন ফলন।
প্রত্যেক গাছে কম বেশি ফলন আছে।
এই রয়েছে পাকিস্তানি পাতির ফলন, ছোট থেকে বড়, আবার বড় থেকে ছোট, কিন্তু সমস্ত। আবার এখানে ফুল আসছে দাদা,
হ্যাঁ ফুল আসছে সারা বছর হয়, এটা একদম অল টাইম, অল টাইম।
শেপ দেখুন। এই রয়েছে 12 মাসে।
একটা ছোট মানে ছোট থাকবে, একটা মিডিয়াম, একটা ফুল রেডি, আবার ফুল হতে শুরু হবে, মানে একদম স্টার্ট অটোমেটিকলি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক থাকবে, মানে কোনো
অবশ্যই আজকে ভিডিও এই পর্যন্ত সে, আপনারা সবাই ভালো থাকবেন, আর অবশ্যই তেমন মন স্থির করে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যে যা নিতে চাইছেন বা যারা nursery করবেন ভাবছেন, বা nursery যাদের আছে অবশ্যই অবশ্যই যারা পাইকারি রেটে মাল নিতে চান এবং অনেক অনেক বেশি বেশি মাল নিতে চান গাড়ি গাড়ি, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
একদম কন্ট্যাক্ট করতে পারেন, নিমেষেই কিন্তু দিয়ে দিতে পারেন।
একদম একদম।
বাহ, অসংখ্য ধন্যবাদ।
সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।